আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, জান্নাতে একটা বাজার হবে, আর জান্নাতের বাজারের বিষয়টা উল্লেখ করা হয়েছে হাদিসের মধ্যে রিয়াজুল সালেহীন এক হাজার আটশো আটানব্বই। আসুন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন জান্নাতীদের বিষয়ে, যারা আমাদের সবার জন্য আলহামদুলিল্লাহ। এখানে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতে একটা বাজার হবে, আর সেই বাজারে যেখানে জান্নাতীগণ প্রত্যেক শুক্রবারে আসবে, তখন উত্তর দিক থেকে বায়ু প্রবাহিত হবে। তখন বলেছেন যে উত্তর দিক থেকে বায়ু প্রবাহিত হবে, যা তাদের চেহারা কাপড় সুগন্ধি ছড়িয়ে দেবে। আল্লাহু আকবার। মানে চেহারা এত সুন্দর হবে আর কাপড়ের মধ্যে এত সুগন্ধি হবে, তার ফলে তাদের শোভা সৌন্দর্য আরও বেড়ে যাবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই বায়ু প্রবাহিতের কারণে তাদের সৌন্দর্য আরও বেড়ে যাবে। অতঃপর তারা রূপ সৌন্দর্যে বৃদ্ধি নিয়ে তাদের স্ত্রীগণের কাছে ফিরে আসবে। আল্লাহু আকবার। মানে এতটাই সুন্দর তাদেরকে দেখা যাবে ওই দিন, তাদের রূপ আর সৌন্দর্য নিয়ে তাদের স্ত্রীর কাছে চলে আসবে। আসার পর তখন স্ত্রী তাদেরকে দেখে বলবে, আল্লাহর কসম আপনাকে এত সুন্দর লাগছে আর এত সুন্দর বেড়ে গেছে, এভাবে প্রশংসা করবে। তারপর তারাও আবার প্রশংসা করবে, আল্লাহ শপথ করে বলছি আজ তোমাদেরকেও এত সুন্দর লাগছে আর এত সুন্দর রূপ তোমাদেরকেও বেড়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার প্রিয় দিনীয় ভাই বোনেরা, কলিজার টুকরো প্রিয় দিনীয় ভাই বোনেরা, দেখুন আমাদের জন্য আল্লাহ তাআলা কত সুন্দর নিয়ামত রেখেছে। আসলে যদি নিয়ামতের কথা বর্ণনা করা হয় আর নিয়ামতের কথা যদি আমরা শুনি, তাহলে মাথা কোনো দিন সেজদা থেকে তুলব না, সারাক্ষণ শুধু সেজদায় পড়ে যাব। আল্লাহ তাআলা আমাদের জন্য কত সুন্দর করে যে নিয়ামত রেখেছে, এই নিয়ামতের বর্ণনা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। শুধু এখানে সংক্ষেপে বিষয়টা তুলে ধরা হয়েছে যেন আমাদের জন্য আল্লাহ তাআলা কত সুন্দর করে নিয়ামত উপস্থাপনা করবে। আমরা যখন জান্নাতে যাব, আমাদের জন্য আগেই আল্লাহ তাআলা রেডি করে রেখেছে। আল্লাহু আকবার। আমার প্রিয় দিনী ভাই বোনের, তাহলে এর বিনিময়ে শুধু আমরা কি করব, আমাদের দিনের কাজগুলোর মধ্যে আমরা সবসময় মগ্ন থাকব। ইসলামিকের বিষয়বস্তুগুলো আমরা সুন্দর করে পালন করার চেষ্টা করব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নির্দেশনাগুলো রয়েছে, নির্দেশনাগুলো পালন করব। শুধু জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা আর ইসলামিকের যে বিষয়বস্তুগুলো আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস অনুযায়ী আমরা যদি করি, মানে অসৎ অসৎ কাজে নিষেধ করা, সৎ কাজে আদেশ দেওয়া, নামাজের জন্য আহ্বান করা, একজনের প্রতি একজনের ভালোবাসা দেখানো, তারপর প্রিয় মুসলিম ভাই এক মুসলিম ভাইকে অন্য মুসলিম ভাইয়ের সহযোগিতা করন, দান সাদাকাহ করেন আপনার তৌফিক অনুযায়ী, তারপর যে অন্য অন্য অনেকগুলো রয়েছে যে হাদিসগুলো, এগুলোর বিষয়ে যদি আমরা একটু ফলো করি, কাল কিয়ামতের দিন আল্লাহ আমাদের জন্য এত বড় নিয়ামত রেখেছে যা বর্ণনা করলে কম হয়ে যাবে। দুনিয়াটা হলো মুমিনদের জন্য একটা জেলখানা, দুনিয়াটা হলো মুমিনদের জন্য একটা কষ্টদায়ক। তাহলে আমরা যদি এই কষ্টদায়ক কাটার রাস্তাগুলো যদি দেখে দেখে পার হয়, কাল কিয়ামতের দিন আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের জন্য এত বড় সুন্দর জান্নাত রেখেছে আর এত নিয়ামত, আপনি নিয়ামতের কোনো শেষ করতে পারবেন না। আপনি যদি জানতেন যে আল্লাহর নিয়ামত যে কত বড় এখানে দেওয়া রয়েছে, কত কিছু যে আমাদের জন্য রেখেছে, তাহলে আপনি সারা জীবন সেজদায় পড়ে থাকতেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।